নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে বারোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো রোজগার নেই চলছে অর্ধাহার মানিক। এখানে বলা হচ্ছে, ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার নবীন ছড়াই বুধবার অনুষ্ঠিত হয় প্রয়াত বাম নেতা তথা প্রাক্তন বিধায়ক অনিল চাকমার স্মরণ সভা। সিপিআইএম কুমারঘাট মহকুমা কমিটির উদ্যোগে নবীনছড়ার সোনারামপাড়া কমিউনিটি হলে এই সভার আয়োজন করে রাজ্যের প্রধান বিরোধী দল। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। সভায় আলোচনা করতে গিয়ে প্রয়াত অনিল চাকমার স্মৃতিচারণ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এক নাগাড়ে কমিউনিস্ট আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে দলের সদস্যপদ রক্ষা করতে গিয়ে যে গুণাবলী থাকা দরকার এবং সেগুলোকে ভিত্তি করে জনস্বার্থে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব হিসেবে যে কার্যকরী ভূমিকা প্রতিপালন করা দরকার সেগুলো প্রতিপালন করতে সক্ষম হয়েছিলেন প্রয়াত অনিল চাকমা। তাই তেষট্টি বছর দলের কাজ করে সদস্যপদ রক্ষা করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি, যেটা বর্তমান সময়ে অসাধারণ বিষয়। মানিক সরকার বলেন, এক সময়ে যে সিপিআইএম দলের সদস্য সংখ্যা আটানব্বই হাজার ছিল, ক্ষমতাচ্যুত হবার পর সেই সংখ্যা কমে গিয়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজারে। তিনি বলেন, দল থেকে কাউকেই বের করে দেওয়া হয়নি। সুযোগ সন্ধানীদের একটা বড় অংশ সরকারে থাকাকালীন বাম নেতা মন্ত্রীদের আশেপাশে ঘোরাঘুরি করে তাদের মন জয় করে দলে অন্তর্ভুক্ত হয়েছিল। দল সরকার থেকে চলে যাবার পর তারাই নেতাদের মুখের দিকে না তাকিয়ে একটা বড় অংশ নিজেদের সুবিধার্থে আবার যারা নতুন করে সরকারে এসেছে তাদের কাছ থেকে সুযোগ সন্ধান করার লক্ষ্যে স্বেচ্ছায় দল ছেড়ে চলে গেছে। কিন্তু প্রয়াত অনিল চাকমা ছিলেন তাদের মধ্যে ব্যতিক্রমী। মৃত্যুর আগে পর্যন্ত দলের হয়ে মানুষের স্বার্থে কাজ করে গেছেন তিনি। এদিন আলোচনা রাখতে গিয়ে বিরোধী কংগ্রেস ও বিজেপির বিরুদ্ধে তীব্র সুর চড়ান মানিক। তিনি অভিযোগ করেন, দুই হাজার আঠারো সালে রাজ্যে বিজেপিকে ক্ষমতায় আসতে সুযোগ করে দিয়েছিল কংগ্রেস দল, আর বর্তমানে সেই বিজেপির নেতৃত্বেই রাজ্যে স্বৈরশাসন কায়েম হয়েছে বলে এদিন অভিযোগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এক কথায় দুই হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে আসন ভাগাভাগির ক্ষেত্রে এক সময়ের যে প্রতিপক্ষ কংগ্রেসের সাথে এক মঞ্চে বন্ধুত্ব করে হাত মিলিয়েছিল বামেরা, নির্বাচনের ফল খারাপ হতেই সেই সহযোগী নিমেষে যেন বদলে গেল প্রতিপক্ষে। তিনি বলেন, বিরোধী দলকে মুছে ফেলার যে চেষ্টা চলছে রাজ্যে তা চাক্ষুষ করে গেছেন প্রয়াত অনিল চাকমা। রাজ্য কিংবা দেশের নির্বাচনকে বিজেপি প্রহসনে পরিণত করেছে বলে এদিন অভিযোগ করেন মানিক সরকার।
মানিক সরকার বলেন, ত্রিপুরায় কাজ নেই, রোজগার নেই, অনাহার অর্ধাহার, সন্তান বিক্রি, বেকার সমস্যা, হাসপাতালে চিকিৎসক ও ওষুধের সংকট চলছে। এই পরিস্থিতিতে চুপ করে বসে থাকলে সমাধান হবে না, এর জন্য লড়াই সংগ্রাম করতে হবে। যারা ভীত সন্ত্রস্ত তাদের ঘর থেকে বের করে আনতে হবে। বর্তমানে যারা সামনের সারিতে থেকে কাজ করছেন তাদেরকেই এই ভূমিকা নিতে হবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।